Sahaj lesson তোমাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর bangla বিষয়ে সবুজ জামা এই কবিতার সম্পূর্ণ উত্তর সহ suggestion সম্পর্কে আলোচনা করব। অর্থাৎ এই ভিডিওতে আমরা বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা সবুজ জামা যে কবিতাটি তোমাদের রয়েছে class 8-এর bangla বিষয়ের, এখানে আমরা এমসিকিউ, এসএকিউ 2 নম্বর, 3 নম্বর এবং 5 নম্বর মানের সমস্ত রকমের গুরুত্বপূর্ণ প্রশ্ন আর উত্তর সম্পর্কে আলোচনা করব। ওকে, প্রশ্ন উত্তরগুলো অবশ্যই তোমরা ভালোভাবে মুখস্থ করবে এবং প্র্যাকটিস করবে। এর মধ্যে থেকে তোমাদের পরীক্ষায় কিন্তু সাধারণত প্রশ্ন দেওয়া হয়। তো চলো আজকের এই ভিডিওতে আমরা class 8-এর bangla বিষয়ে সবুজ জামা এই কবিতা থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তাদের উত্তরগুলো দেখে নিই। আর যদি তোমরা এই সমস্ত প্রশ্ন এবং উত্তরের পিডিএফ ফাইল পেতে চাও তাহলে Sahaj lesson অ্যাপটিকে ইনস্টল করবে। অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে তোমরা অ্যাপটিকে ডাউনলোড করে নিয়ে চাইলে প্রশ্ন উত্তরের পিডিএফ ফাইল তোমরা সেখান থেকে নিতে পারো। এবং অ্যাপের মধ্যে সমস্ত সাবজেক্টের suggestion, model question paper, syllabus, marks division এবং প্র্যাকটিসের এই সমস্ত ভিডিও আর পিডিএফ কিন্তু দেওয়া থাকবে। দেখো, প্রথমে আমরা কিছু এমসিকিউ প্রশ্ন উত্তর দেখবো, তারপর 1 নম্বর মানের অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দেখে নেবো, তারপর 2 নম্বর, 3 নম্বর এবং 5 নম্বর মানের যে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর সেগুলো আমরা পরপর দেখব। দেখো, প্রথম প্রশ্ন 1 নম্বর দেখে, সবুজ জামা কবিতাটির মূল কাব্য গ্রন্থ হল মহাদেশের দুয়ারে, বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের শ্রেষ্ঠ কবিতা, ভারতবর্ষ না লক্ষিন্দর। সঠিক উত্তর অপশান খয়টা হবে বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের শ্রেষ্ঠ কবিতা। এরপর দেখো, অ আ ক খ পড়বে না কে? অপশান দেওয়া আছে তোতাই, কবি, দাদু না তোতার বন্ধু। তো অ আ ক খ পড়বে না কে? উত্তর হবে তোতাই, অপশান কয়েকটা। নেক্সট প্রশ্ন হচ্ছে 3 নম্বর দেখার প্রশ্ন। দেখো, সবুজ জামা পরে থাকে, সবুজ জামা কে পরে থাকে? এখানে রয়েছে গাছেরা, পাহাড়, তোতাই না মরুভূমি। তো সবুজ জামা পরে থাকে গাছেরা। এরপর টুপ করে তার কোলের ওপর নেমে আসবেন প্রজাপতি, কাঠবিড়ালি, বৃষ্টি না ফুল। তো টুপ করে তার কোলের ওপর নেমে আসবে ফুল। নেক্সট হচ্ছে একটি সবুজ জামা চাই, কে সবুজ জামা চায়? তোতাই বাবুর, তোতন বাবুর, টুকাই বাবুর না তোতাই বাবুর। তো সঠিক উত্তর এখানে হবে কি? তোতাই বাবুর একটি সবুজ জামা চাই। এক পায়ে দাঁড়িয়ে থাকে তোতাই বাবু, দাদু, গাছেরা না তোতাই এর বন্ধু। তো এক পায়ে দাঁড়িয়ে থাকে গাছেরা। নেক্সট হচ্ছে তোতাই কোথায় যাবে না? স্কুলে, মামার বাড়িতে, খেলতে না স্নান করতে। তো তোতাই স্কুলে যাবে না, ঠিক আছে, স্কুলে যাবে না। এরপর চশমা ছাড়া কে চোখে দেখে না? তোতাই, দাদু, তোতাইয়ের মা না কবি। তো চশমা ছাড়া কে দেখে না? তোতাইয়ের দাদু আর কি, ঠিক আছে। পরের প্রশ্ন, একটা দুটো তিনটে লাল নীল ফুল নেমে আসবে কোলের উপর, মাথার উপর, হাতের ডানায়, মুখের উপর। তো একটা দুটো তিনটে লাল নীল ফুল নেমে আসবে কোলের উপর। তবে না তার ড্যাশ প্রজাপতি বসবে, শূন্যস্থান পূরণ করতে হবে এখানে। এখানে অপশান দেওয়া আছে দেখো, হাতে, বইয়ের উপর, ডালে না পাতার উপর। তো তবেই না তার ডালে প্রজাপতি বসবে, এখানে শূন্যস্থানে কি বসবে? ডালে। পরের প্রশ্ন, তবেই না তার ডালে বসবে পাখি, প্রজাপতি, মৌমাছি না ভ্রমর। তো তবেই না তার ডালে বসবে প্রজাপতি। এক পায়ে দাঁড়িয়ে থাকা তো দৌড়ানো, বসে থাকা, খেলা না ঘুমানো। তো এক পায়ে দাঁড়িয়ে থাকা তো খেলা।
পরের প্রশ্ন আমরা দেখব কিছু অতি সংক্ষিপ্ত মানের প্রশ্ন উত্তর দেখে নেবো। 1 নম্বর মানের প্রথম প্রশ্ন, বীরেন্দ্র চট্টোপাধ্যায় কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? তো বীরেন্দ্র চট্টোপাধ্যায় 1920 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তার রচিত দুটি কাব্যগ্রন্থের নাম লেখো। বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের রচিত দুটি কাব্যগ্রন্থ হল গ্রহচ্যুত ও ভিসা অফিসের সামনে। নেক্সট হচ্ছে তোতাইবাবু সবুজ জামা চায় কেন? তোতাইবাবু গাছের মতো সবুজ ও প্রাণবন্ত হয়ে উঠতে চায়, তাই তার সবুজ জামা চাই। সবুজ গাছেরা কোন পতঙ্গ পছন্দ করে? তো সবুজ গাছেরা প্রজাপতির মতো রঙিন পতঙ্গ পছন্দ করে। সবুজ জামা আসলে কি? গাছেদের সবুজ পাতা যেমন তাদের প্রাণ ধারণে সাহায্য করে, তেমনি তোতাইবাবুর সবুজ জামা হলো তার প্রাণশক্তির প্রতীক। এক পায়ে দাঁড়িয়ে থাকা তো খেলা, এখানে কোন খেলার কথা বলা হয়েছে? এখানে গাছেদের এক পায়ে দাঁড়িয়ে থাকার সঙ্গে তুলনা করে শিশুদের এক পায়ে ছুটে ছুটে খেলার কথা বলা হয়েছে। তোতাই সবুজ জামা পরলে কী কী ঘটনা ঘটবে? তোতাই সবুজ জামা পরলে তার কাছে প্রজাপতি এসে বসবে আর তার কোলে ঝরে পড়বে একটা দুটো তিনটে লাল নীল ফুল। এরপর আমরা 2 নম্বর, 3 নম্বর এবং 5 নম্বর মানে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো দেখব। প্রথম প্রশ্ন, সবুজ জামা কবিতায় তোতাইয়ের সবুজ জামা চাওয়ার মাধ্যমে কবি কি বলতে চেয়েছেন তা নিজের ভাষায় লেখুন। তো সবুজ জামা কবিতায় তোতাইয়ের সবুজ জামা চাওয়ার মাধ্যমে কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায় নতুন যুগের শিশু ও প্রকৃতির মধ্যে এক চমৎকার মেলবন্ধন তৈরি করতে চেয়েছেন। এখানে তোতাইবাবু শিশুদের নতুন যুগের প্রতিনিধি, সে সবুজ জামা গায়ে দিয়ে গাছের মতোই প্রাণবন্ত হয়ে উঠতে চায়। কবি চেয়েছেন শুধু পুঁথিগত শিক্ষায় নয়, আগামী প্রজন্ম বেড়ে উঠুক প্রকৃতির মাঝে, প্রকৃতির নিজস্ব নিয়মে, তারা তাদের চারপাশের পৃথিবীর সঙ্গে সহজ সরল সম্পর্ক গড়ে তুলুক। ওকে, তো দেখো এই ছিল তোমাদের যে সবুজ জামা যে কবিতা রয়েছে, ঠিক আছে, এই কবিতার আমরা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তাদের উত্তর সম্পর্কে আলোচনা করলাম। প্রতিটি প্রশ্ন উত্তর অবশ্যই তোমরা কিন্তু খুব ভালোভাবে মুখস্থ করবে এবং বারবার করে প্র্যাকটিস করবে। এর মধ্যে থেকে তোমাদের কিন্তু এই কবিতা থেকে প্রশ্ন পরীক্ষায় দেওয়া হয়। ওকে, আর যদি আমাদের এই চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবে, পাশের বেল আইকনে প্রেস করে অল অপশানটি সিলেক্ট করবে এবং ভিডিওটিতে লাইক করবে, ভিডিওটি বন্ধু বান্ধবীর সঙ্গে অবশ্যই শেয়ার করবে। ওকে, এবং ভিডিওটি সম্পর্কে তোমাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। আর যদি এই সমস্ত প্রশ্ন এবং উত্তরের পিডিএফ ফাইল পেতে যাও তাহলে Sahaj lesson অ্যাপটিকে ইনস্টল করবে। অ্যাপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে তোমরা অ্যাপটিকে ডাউনলোড করে নিয়ে চাইলে প্রশ্ন উত্তরের পিডিএফ ফাইল তোমরা সেখান থেকে নিতে পারো। অ্যাপের মধ্যে সমস্ত সাবজেক্টের suggestion, model question paper, syllabus, marks result এবং প্র্যাকটিসের এই সব কিছুর ভিডিও আর পিডিএফ কিন্তু দেওয়া থাকবে। তো চলো আজকের এই ভিডিওটিকে আমরা এখানে শেষ করছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।